আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। বরাবরের মতো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমার ভাড়া বাসায় ছোট্ট বারান্দাটা আমি কিভাবে মেনটেন করি, এই ছোট্ট বারান্দায় গাছগুলো লাগিয়ে এবং এখানে কিভাবে কাপড় শুকাই, কি কি গাছ লাগিয়েছি সেটা আপনাদের সাথে আজ শেয়ার করব। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার কিন্তু ছোটোবেলা থেকে গাছের অনেক শখ, আমি গাছ লাগাতে অনেক বেশি পছন্দ করি, অনেক বেশি ভালোবাসি। আমি যখন গ্রামের বাড়িতে ছিলাম, আমার যখন বিয়ে হয় নাই, আমিও কিন্তু তখন সেই বয়সেও গাছ লাগিয়েছি। আমি একজন গাছপ্রেমী মানুষ, যদিও আমার বারান্দাটা একদমই ছোট, এটা মেনটেন করে গাছ লাগিয়ে কাপড় শুকানো কিন্তু খুবই কষ্ট। তারপরও এই ছোট্ট বারান্দায় আমার যতটুকু সম্ভব, যতটুকু পেরেছি গাছ লাগিয়েছি। আবার এর মধ্যেই কিন্তু আমি কাপড় শুকাই। আবার এই ছোট্ট বারান্দার মধ্যেই কিন্তু আমি বিকেলে শেষ সময়টা পার করি। তো এখানে নয়নতারা গাছগুলো কিন্তু উপরে ছিল, এখানে ছিল, এখান থেকে আমি নিচে নামিয়ে নিয়েছি। তো কাপড় শুকাতে যেহেতু অনেক বেশি কষ্ট হয়, তাই ওই গাছ দুইটা আমি নিচে নামিয়ে নিলাম। আর গাছ দুইটা কিন্তু বিশাল বড় হয়ে গিয়েছিল, তাই আমি নিচে নামিয়ে নিলাম। তো এখানে কিন্তু একটা মগের মধ্যে, এই যে গোসলের যে মগগুলা, এই মগের মধ্যে কিন্তু আমি পত্তলিকা যে গাছটা, এটা লাগিয়েছি। তো আমরা কিন্তু এটাকে টাইম ফুল বলি, কারণ এই ফুলটা কিন্তু টাইম ধরে ফোটে, আবার টাইম ধরেই কিন্তু ঝরে যায়। তো চলুন বাহির থেকে আমার বারান্দার একটু ভিউ নেওয়া যাক, দেখি বাহির থেকে আমার বারান্দাটা কেমন লাগে। আসলে বারান্দা যে বাহির থেকে ভিডিও করব, আমি অনেক বেশি ভয় পাচ্ছিলাম যদি বাতাসে আমার মোবাইলটা নিচে পড়ে যায়। পাঁচতলা থেকে মোবাইলটা পড়লে কিন্তু আর একটুও খুঁজে পাওয়া যাবে না। তো তারপরেও আমি একটু ভয়ে ভয়ে ভিডিও করেছি, তো তেমন একটা বোঝা যাচ্ছিল না। যদি আরেকটু ভিডিওটা করতে পারতাম তাহলে সম্পূর্ণ গাছগুলো কিন্তু দেখাতে পারতাম। বাহির থেকে কিন্তু গাছগুলো অনেক বেশি সুন্দর দেখা যায়। আমি যখন রাস্তা দিয়ে আসি, আমি উপর দিকে কিন্তু তাকিয়ে দেখি যে আমার গাছগুলো কেমন লাগছে। তো দেখি না, গাছগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে বাহির থেকে। তো যাই হোক, নিচে আমি পুরো বারান্দাটা এখন মুছে নিচ্ছিলাম। তো যেহেতু পরিষ্কার করেছি, মাটি পড়েছে, গাছের যে মরা পাতাগুলো সেই পাতাগুলো আমি ফেলেছি, পরিষ্কার করেছি। তো এখানে যে আমি নয়নতারাটা, এই টপটার মধ্যে কিন্তু আমি সাদা আর গোলাপি কালার নয়নতারা একসাথে লাগিয়েছি, যাতে ফুটলে একসাথে ভালো লাগে।
আর আরেকটা মগের মধ্যেও কিন্তু আমি দুইটি চারা লাগিয়েছিলাম। তো সোহানা বলতেছে, আম্মু এই মগটা তুমি উপরে রাখো। তো মেয়ের কথা মতো আরেকটা নয়নতারা গাছ আমি উপরে রেখে দিলাম। আমার বারান্দাটা যদি বড় হতো আমি অনেক ধরনের ফুলের গাছ লাগিয়ে আমার মনের মতো করে বারান্দাটাকে সাজিয়ে নিতাম। সারাদিন ক্লান্তি শেষে কিন্তু বারান্দায় এসে বিকালে যখন দাঁড়াই মনটা এমনিতেই ভালো হয়ে যায়। তো বারান্দাটা এখন মুছে নিচ্ছি, বারান্দাটা মুছে তারপরে আপনাদেরকে দেখাবো আমার বারান্দায় কি কি গাছ আমি রেখেছি আর গাছ রাখার পর কতটুকু জায়গা আছে আর কিভাবে আমি কাপড় শুকাই সেগুলো আপনাদেরকে শেয়ার করব। তো এখানে এই যে আমি নয়নতারা গাছগুলো নামিয়ে রেখেছি, এই গাছটা আগেই ছিল, বিশাল একটা গাছ ছিল, কিন্তু আমি সব ডালাপালা কেটে ফেলে দিয়েছি। তো এখানে এই যে টাইম ফুলগুলো ফুটেছে, এখানে আমি টাইম ফুল চারা রেখেছি। এগুলো আমি গ্রাম থেকে নিয়ে আসছিলাম, আপনারা যারা আমার পুরান ভিউয়ার্স তারা দেখেছিলেন। আর এটা হচ্ছে অ্যালোভেরা, আর অ্যালোভেরার ঠিক উপরে আমি কিন্তু আরেকটা টাইম ফুল চারা রেখেছি। তার পাশে কিন্তু এই যে আমি পুঁই শাকের যে ডাঁটাগুলো সেগুলো পুঁতে রেখেছিলাম, সেখান থেকে পুঁই শাক হয়েছে। তার পাশে বোম্বাই মরিচের একটা চারা আছে। এই পুঁই শাকের ডগাটা কিন্তু অনেক বড় হয়েছিল, তো শুরু থেকে যে বড় হয়েছে তারপরে কিন্তু আমি একটু ভেঙে দিয়েছিলাম। তার পাশে এই যে মিষ্টি কুমড়ার যে চারা, এখানে কিন্তু কয়েকটা চারাই হয়েছিল, তো এই চারাটাই বিশাল বড় হয়েছে। তার ঠিক উপরে এই যে কলমি শাক লাগিয়েছি, এটাও কিন্তু আমি কলমি শাক খেয়ে যে ডাঁটা ছিল সেই ডাঁটাগুলো আমি মাটিতে পুঁতে রেখেছি, তারপরে কিন্তু কলমি শাক হয়েছে। তো এই কলমি শাক নিয়ে আরেকটি ভিডিও আছে, সেটা আপনাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব। আশা করব আপনারা সেই ভিডিওটি আমার দেখবেন। তো এখানে যে গাছগুলি ছিল এই গাছগুলি কিন্তু আমার পুরো বারান্দার অর্ধেকটা নিয়ে নিয়েছে, আর বাকি অর্ধেকটা কিন্তু আমি কাপড় শুকাই। এই পাশে যে খালি জায়গা দেখছেন, ছোট ছোট কাপড় আমি গ্রিলে দেই। আর এর পাশে এই যে আমি একটা রশি টানিয়েছি, এই রশিটাই কিন্তু বড় চাদর বা বড় কোনো কাপড় হলে দেই। তো এইভাবেই কিন্তু আমি এই ছোট্ট বারান্দাটা মেনটেন করি, কাপড় শুকাই এবং গাছগুলো রাখি। তো এখান থেকেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।